বন্ধুরা নমস্কার। বাংলাদেশে এখন যুদ্ধ যুদ্ধ ভাব। সারা বাংলাদেশের প্রত্যেকটা শহরের রাজপথ এখন পুলিশের দখলে, আধা সামরিক বাহিনীর দখলে, সেনাবাহিনীর দখলে এবং সর্বত্র বন্দুক হাতে পুলিশ টহল দিচ্ছে। সর্বত্রই আপনার আধা সামরিক বাহিনীর জওয়ানরা দেখবেন সাজোয়া গাড়ি নিয়ে আপনার রাস্তার মধ্যে টহল দিচ্ছে এবং সর্বত্রই একটা নজরদারি চলছে। ব্যাপক অবস্থা বাংলাদেশে এবং এই অবস্থাতে কোটা বিরোধী আন্দোলন না শেষ পর্যন্ত সরকার বিরোধী আন্দোলনে রূপায়িত হয় এই কথা ভেবে বাংলাদেশের শাসকরা মহা দুশ্চিন্তায় রয়েছেন। কারণ তাদের একটা ভয় রয়েছে, উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে যেরকমভাবে যেরকম ঘটনা ঘটেছিল সেই ঘটনার কারণে বাংলাদেশে এখন মানে এটাকে একটা কথা আছে বাংলাতে যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ডরায়। তো বাংলাদেশে সরকারের অনেকটা এরকমই একটা আতঙ্ক রয়েছে এবং যার ফলে আজকে যখন কমপ্লিট শাটডাউনের ডাক দেওয়া হয়েছে সারা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশ সরকার কোথাও নিরাপত্তার কোনো সমঝোতা করতে রাজি না। সারা বাংলাদেশে এখন আপনার নিরাপত্তা বাহিনীতে ছয় লাভ হয়ে গেছে, সর্বত্রই নজরদারি চলছে এবং আন্দোলনকারীরা যাতে কোথাও হিংসাত্মক কোনো কার্যকলাপ করতে না পারে, তারা যাতে কোথাও জড়ো হয়ে, তারা যাতে গতকালকে যেরকম সারা বাংলাদেশে অশান্ত পরিবেশ ছিল, পরশুদিন যেরকম অশান্ত পরিবেশ ছিল, সেই রকম নতুন করে কোনো পরিবেশ সৃষ্টি করতে না পারে, তার জন্য সতর্ক অবস্থাতে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের মধ্যে এই অবস্থার পেছনে আমরা গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে এর পেছনে কারণ রয়েছে যে বাংলাদেশে যে কোটা ব্যবস্থা, যেখানে বাংলাদেশে এখন প্রায় ছাপ্পান্ন পার্সেন্টের মতন কোটা সরকারি চাকুরি থেকে বিভিন্ন ক্ষেত্রে রয়েছে এবং এই কোটা ব্যবস্থা অ্যাকচুয়ালি সহজে বোঝার জন্য ভারতবর্ষে যেমন সংরক্ষণে রয়েছে, এসসিদের জন্য আলাদা সংরক্ষণ, এসটি সংরক্ষণে রয়েছে, ওবিসি সংরক্ষণ রয়েছে, এরকম বা আপনার স্পেশালি এবলড মানুষের জন্য সংরক্ষণ, এই যে সংরক্ষণগুলো রয়েছে বাংলাদেশে এটা একটু ভিন্ন রকম। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সেই মুক্তিযোদ্ধাদের পরিবারের লোকদের জন্য আলাদা সংরক্ষণ রয়েছে। বাংলাদেশে যুদ্ধে নিহতদের, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য সংরক্ষণ রয়েছে। বাংলাদেশেও স্পেশালি এবলডদের জন্য সংরক্ষণ রয়েছে। এইরকম বিভিন্ন জেলার জন্য সংরক্ষণ রয়েছে। সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট সংরক্ষণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য, যার বিরুদ্ধে মূলত বাংলাদেশের ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা আপনার আন্দোলনে নেমেছে। তাদের বক্তব্য হলো মুক্তিযোদ্ধা তো মাত্র কয়েক লক্ষ আছে, কিন্তু তাদের জন্য তিরিশ শতাংশ কেন সংরক্ষণ হবে? তো তারা সব মিলিয়ে বাংলাদেশে সংরক্ষণের পরিমাণটা মানে কোটা ব্যবস্থাটা সেটাকে একেবারে বাতিল চাইছে না, কিন্তু এটা টেন পার্সেন্টে নামিয়ে আনার কথা তারা বলছে। এটা ছাপ্পান্ন থেকে টেন পার্সেন্ট নামিয়ে আনা মানে ছেচল্লিশ পার্সেন্টই এখানে কোটা মুক্ত হয়ে যাবে। আর তারা বলছে, তাদের কথা থেকে যা বোঝা যাচ্ছে যে বেকার যুবক যুবতীরা হন্যে হয়ে চাকরির জন্য আপনার মাথা কুটে মরছে, এদিক ওদিক দৌড়চ্ছে, তাদের চাকরির জন্য তারা ব্যবস্থা পাচ্ছে না। সেই অবস্থাতে আপনার কোটা কোটা ব্যবস্থার জন্য কিছু সংখ্যক মানুষের কাছে সব কিছু আটকে থাকছে। এই ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। তো যা নিয়ে আপনার এই বাংলাদেশে মানে অশান্তি ছড়িয়ে পড়েছে এবং অশান্তি এমন একটা পর্যায়ে এসেছে যেখানে পরশুদিন ছয়জন মারা গেছে গুলিতে, ছয়জন আন্দোলনকারী নিহত হবার পর এইটাকে বিরোধী দলগুলো আপনার আশ্রয় করার চেষ্টা করছে। বিরোধী দলগুলো ইতিমধ্যে আন্দোলনকারীদের সমর্থন জানিয়েছে এবং অনেক ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলগুলো ময়দানে নামার ঘোষণা পর্যন্ত দিয়েছে এবং এই আন্দোলনটাকে তারা সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে চায়, এটা খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে। এবং এটাই সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। কারণ কোটা বিরোধী আন্দোলন এর আগে দু হাজার আঠারো সালেও বাংলাদেশে হয়েছিল, সে আন্দোলনটাকেও বাংলাদেশ সরকার কোনোভাবে ট্যাকেল করতে পেরেছিল। সরকার কোটা ব্যবস্থাকে তুলে দিয়ে সেই আন্দোলনকে তখন মোটামুটি ম্যানেজ করে দিয়েছিল। কিন্তু এই বছরে গত মাসে আপনার বাংলাদেশের হাইকোর্ট আপনার সরি এই মাসে পয়লা জুলাই এই কোটা ব্যবস্থাটাকে আবার বলবৎ করে, অর্থাৎ পুনর্বহাল করে। এর থেকেই আবার বাংলাদেশে নতুন করে এই আন্দোলন শুরু হয়। ছাত্রছাত্রীরা তাদের সংগঠনের মাধ্যমে এই আন্দোলন শুরু করে। এই আন্দোলনটা একটা জিনিস দেখার বিষয় যে তারা যে আজকে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে, এই শাটডাউনে ছাত্রছাত্রীদের ডাকা আন্দোলনের আন্দোলনের ডাকা এই শাটডাউন সারা বাংলাদেশে এত প্রভাব বিস্তার করেছে যে বিভিন্ন টিভি চ্যানেলের সংবাদে যে ছবি দেখা যাচ্ছে যে ঢাকার মতন পৃথিবীতে অন্যতম ব্যস্ত শহর হলো ঢাকা, যে ঢাকাতে ঘন্টার পর ঘন্টা যানজট থাকে এবং আমি নিজেও যখন ঢাকাতে গেছি আমিও দেখেছি যে মানে দীর্ঘ সময় গাড়ি আটকে রয়েছে জ্যামজটের কারণে। বাংলাদেশের ঢাকাতে অসংখ্য কোটি কোটি মানুষ একদিকে, আরেকদিকে যানবাহনের সংখ্যাও দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ফলে রাস্তার মধ্যে জ্যামজটটা ব্যাপক হয়। সেই ঢাকা শহর শুনশান, কিছু রিক্সা চালক রিক্সা নিয়ে ঘুরছে, কিছু সিএনজি, মানে আমাদের দেশে যাদেরকে অটো রিক্সা বলা হয়, বাংলাদেশে সেগুলোকে সিএনজি বলা হয়, সেই সিএনজি এদিক ওদিক ঘোরাফেরা করছে। সবার মধ্যেই আলস্য আছে, তারা বিনা বাধায় ঘোরাফেরা করতে পারছে, গান গাইতে গাইতে ঘুরতে পারছে, এই কারণে যে বাস নাই প্রায়, বা অন্যান্য যে গাড়ি, প্রাইভেট গাড়ি খুব কম, রাস্তা একেবারেই খালি। যে রাস্তা মানুষে মানুষে ছয়লাভ থাকে সেই রাস্তাঘাট একেবারে খালি, দোকানপাট বন্ধ, অফিস আদালত বন্ধ, সব দিকে একটা মানে এমন অবস্থা যে বোঝাই যায় না যে আজকে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, আগামীকালকে সেখানে সরকারি ছুটি রয়েছে। আগামীকালকে যদি এই চেহারা হতো তাহলে স্বাভাবিক ছিল, কিন্তু আজকে সরকারি খোলার দিন, অফিস খোলার দিনে আজকে বাংলাদেশে মনে হচ্ছে, এবং এটা শুধু ঢাকা না, মিরপুর থেকে মানে বিভিন্ন শহর, যশোর টশোর, যেখান যেখান, রংপুর, যেখান থেকেই ভিডিও আসছে, সাংবাদিকরা রিপোর্টিং করছে, সেখান সেখানেই দেখা যাচ্ছে ভিডিওতে যে সব দিকে শুনশান অবস্থা, মাঝে মধ্যে একটা দুইটা তিনটা করে বাস দেখা যায়। তো এই অবস্থায় একটা জিনিস মানে খুব গভীরভাবে চিন্তার বিষয়, সেটা হলো বাংলাদেশে সরকার তো জনপ্রিয় সরকার না বলে বাংলাদেশে এবার নির্বাচনের পরে বিরোধীরা বলেছে যে এটা এই সরকার মানুষের ভোটে নির্বাচিত হয়নি, এই সরকার কারচুপি করে নির্বাচিত হয়েছে, এবং ভোটের মানে ভোটের যে পার্সেন্টেজ ছিল সেটা পঁয়ত্রিশ পার্সেন্টের মতো সম্ভবত। তো এত কম ছিল যে একে কোনোভাবেই জনমতের প্রতিফলন নয় বলে বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষ মনে করেছে। তো তারপরে এখন যখন ছাত্ররা আন্দোলন করতে নেমেছে, তারা গতকালকে রাত্রিবেলায় ঘোষণা দিয়েছিল যে আজকে কমপ্লিট শাটডাউন হবে সারা বাংলাদেশে। এ কয়েক ঘন্টার মধ্যে মাত্র সারা বাংলাদেশ অচল হয়ে গেল, সারা বাংলাদেশ একরকম নিস্তব্ধ হয়ে গেল, সারা বাংলাদেশ বন্ধ হয়ে গেল প্রায় বলা যায়। তো এতে কি বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশের জনগণের সমর্থন কি আন্দোলনকারীদের পক্ষে? সারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, খালি করে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ রাখার কথা সরকার বলেছে, ঘোষণা দিয়েছে। ঘোষণা দিতে বাধ্য হয়েছে কারণ আন্দোলন সরকারের নাগালের বাইরে চলে যাচ্ছিল এবং এতে এত জনসমর্থন দেখা গেছিল যে সরকারের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে যে এই আন্দোলন না শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে আন্দোলনে পরিণত হয়ে যায়, এবং সরকারের বিরুদ্ধে যদি আন্দোলনে পরিণত হয়ে যায় তাহলে এই আন্দোলনকে সামাল দেওয়া সম্ভব হবে না, সরকারের পক্ষে প্রায় কঠিন হয়ে যাবে। তো এই কারণে সরকার, আপনার দেখবেন বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড, যাদের দায়িত্ব হলো ভারত বাংলা সীমান্তে আপনার সীমান্ত পাহারা দেওয়ার কাজ হলো যাদের, বাংলাদেশের সঙ্গে তো অল্প জায়গা আপনার মিয়ানমারের সঙ্গে বর্ডার রয়েছে, বাকি সবটাই বাংলা ভারতের সঙ্গে আপনার বর্ডার, সামান্য অংশ কোস্টাল এরিয়া রয়েছে বঙ্গ বঙ্গোপসাগরের। এর বাইরে এই যে বিশাল যে অঞ্চলে যে যারা পাহারা দেয় সেই বিজিবিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আপনার রাজপথের মধ্যে। বড় বড় শহরগুলোতে বিজিবি গিয়ে বিজিবি পাহারা দিচ্ছে, তাদের সাজোয়া বাহিনী পাহারা দিচ্ছে। দেখলে পরে, ভিডিওতে এই ছবি দেখলে পরে বোঝা যাবে না যে গণতান্ত্রিক সরকারের অধীনে একটা স্বাভাবিক আন্দোলন, মনে হবে যে একটা যুদ্ধংদেহী পরিবেশ চলছে, একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলছে। সেই রকম অবস্থা বাংলাদেশে তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে সরকারের সবচেয়ে বড় টেনশন হলো যেটা সরকার বিরোধী আন্দোলনে না পরিণত হয়। আর গতকালকে প্রধানমন্ত্রী তার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। প্রধানমন্ত্রীকে জাতির উদ্দেশ্যে ভাষণ কখন দিতে হয়? বিশেষ বিশেষ দিনগুলোতে তো প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এরা ভাষণ দেন, কিন্তু এর বাইরে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা উদ্বেগজনক পরিস্থিতিতে গেলে পরে দেশের প্রধানমন্ত্রীকে, অর্থাৎ সবচেয়ে ক্ষমতা সম্পন্ন ব্যক্তিকে সামনে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হয়, সেটাও দেখা গেছে। এতে বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী সত্যি সত্যি উদ্বিগ্ন, চিন্তিত এবং এই আন্দোলনের গতিপথ নিয়ে তিনি মানে মানে সামগ্রিকভাবে তিনি যে টেনশনে রয়েছেন সেটা বোঝা যাচ্ছে। তো যারা বাংলাদেশের বন্ধুরা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন তারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে যে এই আন্দোলনের সর্বশেষ অবস্থা আপনাদের দৃষ্টিতে কোন অবস্থাতে রয়েছে। যারা ভারতের বন্ধুরা যারা দেখেন তারাও, তাদের অনেকের কাছে হয়তো এই ইনফরমেশনটা ছিল না, এই ভিডিও দেখে আপনাদের কি মনে হয়েছে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে বড় আন্দোলন চলছে, এই আন্দোলনের দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।